নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 2রা আশ্বিন 19শে সেপ্টেম্বর শুক্রবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন। একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 19শে সেপ্টেম্বর, আজ 2রা আশ্বিন, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 2রা আশ্বিন 19শে সেপ্টেম্বর শুক্রবার, সূর্যোদয় 5টা 28, সূর্যাস্ত 5টা 36, ত্রয়োদশী রাত্রি 11টা 55, অশ্লেষা নক্ষত্র দিবা 8টা 49, সিদ্রযোগ রাত্রি 11টা 11, গড়করণ দিবা 12টা 10 গতে বণিজকরণ, রাত্রি 11টা 55 গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 2রা আশ্বিন 19শে সেপ্টেম্বর শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি, আর কর্কটে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র কর্কটে অবস্থান করছে, চন্দ্র কর্কটে অবস্থান করছে অশ্লেষা মঘা নক্ষত্র, প্রথমে অশ্লেষা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে মঘা নক্ষত্রে। আর আজকের দিনে আর চন্দ্র সিংহে অবস্থান করছে শুক্র কেতু, সুতরাং সিংহে তৈরি হয়েছে চন্দ্র শুক্র কেতুর ত্রিগ্রহী রাজ্য। আর কন্যায় অবস্থান করছে যথারীতি রবি আর বুধ, তুলায় মঙ্গল, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন শিখে নিই মীন রাশি আজ 3রা আশ্বিন, আজ 2রা আশ্বিন 19শে সেপ্টেম্বর শুক্রবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশিদের সবচেয়ে সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে তাদের রাশির ষষ্ঠ স্থানে চন্দ্র শুক্র কেতুর ত্রিগ্রহী রাজযোগের প্রভাবে তাদের জীবনে মানসিক অস্থিরতা অনেকটাই দূর হবে, প্রেম ভালোবাসা আসবে। আজকের দিনে আপনার আর্থিক দিক দিয়ে যথেষ্ট উপকার পাবেন।
আজকের দিনে আপনার রাশির দ্বাদশে রাহুর অবস্থান, আপনার ব্যয় বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে, আর্থিক জীবনে উন্নতি আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি আপনার মা মাতৃস্থানীয়দের দ্বারা উপকৃত হবেন। তবে মায়ের শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না। মাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি লেখা আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব তৈরি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবেই থাকবে। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17078, 17078, 17078। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত লটারি জেতার সুযোগ পাবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি, মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, তবে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা আসতেই পারে, তবে চিন্তার কিছু নেই, তা সাময়িক। এছাড়া আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মজীবনে সাফল্যই সাফল্য লেখা আছে আপনি যদি বিশেষ করে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার মানসিক অস্থিরতা দূর করার জন্যে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশিকে বললাম, তারা যেন আজকের দিনে হলুদ বর্ণের পোশাক পরে আর নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করে, এতে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে শত্রুতা থেকে সাবধান। শত্রুরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে জীবনে যথেষ্ট চাপ আছে, এদের থেকে যেন সাবধানে থাকে মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ দোসরা আশ্বিন, আজকে দোসরা আশ্বিন 19শে সেপ্টেম্বর শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।